ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা 1 নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর 8370992715 এবং 9433588613।
ইউসুফ পাঠান আজ শুক্রবার সন্ধে রেজিনগর বিধানসভায় প্রথম প্রচারে পা রাখলেন। শক্তিপুরের মানিক্যহারে এক ইফতার পার্টিতে সামিল হন। উপস্থিত ছিলেন রেজিনগর বিধানসভার বিধায়ক রবিউল আলম চৌধুরী, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। কয়েক হাজার মানুষের সমাগম হয় এদিনের ইফতার পার্টিতে। মহিলারাও সামিল হয়েছিলেন।
আপনারা ইফতার করবেন। আদান।
বিসমিল্লাহির রহমানির রহিম। মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ মিন।
ইফতার পার্টি একটা ধর্মীয় অনুষ্ঠান। এটা মুসলিম সমাজের একটা ঐতিহ্যবাহী বা গুরুত্বপূর্ণ পবিত্র রমজান। সেই রমজানকে আজকে যে 22তম রোজা, তার ইফতারের জন্য আমাদের প্রার্থী ইউসুফ পাঠান এবং এখানকার স্থানীয় বিধায়ক রবিউল আলম চৌধুরী এবং আমার যেহেতু এখানে বাড়ি, স্বাভাবিকভাবেই আমারও এখানে ইনভাইট আছে। তাই ইফতার পার্টি এটা একটা সামাজিক অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এটা জনসংযোগ করা বা ধর্মীয় ভাবাবেগে উপস্থিত থাকা। লোক সংখ্যা দেখছেন তো, লোক যথেষ্টই হয়েছে। লোকজন তো এটা তো কোনো মিটিং মিছিল বা সভা করার জন্য না, এটা একটা ধর্মীয় অনুষ্ঠান, ইফতার পার্টি। এটাকে উদ্দেশ্য করে এলাকার যথেষ্টই জনসংযোগ হয়েছে, জমায়েত হয়েছে।
ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে এখন স্বনামধন্য অ্যাস্ট্রোলজাররা একই ছাদের তলায়। উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। মনে রাখবেন, উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিসে বিখ্যাত অ্যাস্ট্রোলজার দ্বারা হস্তরেখা বিচার করা হয় ও বিনা খরচে রেমেডি দেওয়া হয়, অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং দেওয়া হয়, মেডিকেল অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স দেওয়া হয় এবং বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। তাই কেরিয়ার, বিবাহ, উচ্চশিক্ষা, জীবনের যে কোনো সমস্যায় সঠিক পরামর্শ পেতে আসুন উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা।
আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা 1 নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর 8370992715 এবং 9433588613।